কই যাইতাই মনা?
কইলাম স্কুল ড্রেস লাগে কই যায়, একটা শপিং করে যায় নি না মন্দিরও যায়।
মাই গো মাই, বাচ্চা নি না আর কিচ্ছু। মাই গো মাই, ওখানে বাচ্চা করতে লগে মাতিয়ে পারা যায় না। ঠিক আছে, যাও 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 যাও। কিতা বা অত গুসা করি কিতা হইছে তোমার?
হ্যাঁ, গুসা কইতাই না, আমি স্কুল যেতে পারলাম না।
অত গুসা কেন তুমি?
আর এমনি গুসা, মায়া আমার যুদ্ধ করতে পাঠাইছে স্কুল, একটা কত একটা বইয়া পাইলিছে আমারে, ও তার লেগে কইছে কই দিয়ে যায় স্কুল যাওয়ার লাগে না।
ও ও
আমি কইছি মানুষের স্কুল যাওয়ার লাগে কই যায়, শপিং করা যায় না বিয়া বাড়ি যায়।
ওহো, এটা মানুষ না নি, মানুষ আতারে ফাতারে থাকুন বা বুঝুন না। তুমি দেখছো না নি বাচ্চা গিয়ে স্কুল ড্রেস লাগে তো মানুষ স্কুলও যায় না নি? হ্যাঁ, বিয়া বাড়ি তো যেত না। আচ্ছা নো, রাগ করিও না, রাগ করিও না, স্কুলও যাও না নি, যাও। তো বন্ধুরা, আমরা এই ভিডিও কিরকম লাগলো? আমরা মা ছেলে ভিডিও বানাইছি। আর যদি আমরা ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, হ্যাঁ, আর বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা প্লিজ। টাটা। টাটা।